Hello friend, welcome to back on channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরেকবার welcome. তো চলো, অনেক দিন তো কোনো ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো এর আগে একটা ছোট ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, তো আবারও চলে এসেছি। তো আজকে বাড়িতে বড় অনুষ্ঠান হতে চলেছে, আর ব্লগ ভিডিও দিতে চাই না, কারণ তোমরা দেখতেই চাও না। তো চলো, তোমরা যত যত বেশি ভালোবাসা দেবে তত বেশি আমি ভিডিও করতে উৎসাহিত হবো। তো প্লিজ তোমরা সকলে একটু দেখো, তাহলে কি গরম বাবা, ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো। আর আজ কী হতে চলেছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করতে পারছি না, যেহেতু দেখিয়েছি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমে কিছুই করা সম্ভব হচ্ছে না, ভিডিও তো আরও না। তো নিজের শরীরটাই ভালো যাচ্ছে না, তো ভিডিও কী করে করবো, তাও যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না। চলো, সারাদিনে তোমাদের সাথে এত বিজি ছিলাম আর কথা বলার টাইম পাইনি। আর এখন এই যে আমার বান্ধবী দেখো সাজিয়েছে, আর এই যে হচ্ছে গিয়ে ভূত,
এরে বলো না, ভূতনি লাগছে আমাকে।
তো ওকে ক্যামেরা এরকম লাগছে, ও কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে।
এই চুলগুলো উঠবে না?
আর যা গরম, অতিরিক্ত গরম, দেখো দেখতে বুঝতেই পারছো ঘেমে কি হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই। আমি কি করবো? আর এদিকে দেখো সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আর ও তো খুব রেগে যাচ্ছিলো আমার উপরে, বলছিল কি হচ্ছে এসব। আর লাইট ছিল, লাইটের আলোগুলো সব মুখে পড়েছিলো, আর ভিডিওটা জানি কেমন হচ্ছিলো, তো তার জন্য ও তো ভীষণ রেগে যাচ্ছিলো আমার উপরে, বলছে দিদি তুমি ফিল্টার লাগাচ্ছ এর জন্য এরকম হচ্ছে। কিন্তু কোনো ফিল্টারই ছিল না, কারণ ভিডিওটা করার সময় ফিল্টার লাগাই না, তো এডিটিং করার সময় একটু জাস্ট ফিল্টার দিই। তো যাই হোক, ওকে ভালো লাগছিলো না বলে ও ওরকম করছিলো। আর আসল কথা কি, লাইটটা সব মুখে পড়ছিলো তো তাই। আর এগুলো দেখো সব আবার বৌদি করেছে, তো সব যাবতীয় যা রান্না বান্না সব বৌদি করেছে। আর এরপরেই দেখো ফটো তুলছিল সবাই, আর আমাকে তো ভাই বারবার বলছিলো ফটো তুল ফটো তুল, তো সেইভাবে সাজুগুজু করিনি। আর এত গরম, মানে বিভৎস গরম বলতে পারো। তো এই গরমে ফটো তোলা তো দূরে থাক, নিচে বাঁচলে ফটো হয়তো অনেক তুলতে পারবো সেটাই মনে হচ্ছিলো। তো এদিকে আমার পাপা বললো আমি খেতে বসে যাবো, আর ও ও আর আমার দাদার ছেলেটা আর দাদা তিনজনা মিলে খেতে বসে গেছিলো। আর খাওয়ার জায়গাটা এত গরম ছিল কি বলবো, তারপরে আর ভিডিও করতেই পারিনি, ভিডিও করা সম্ভবই হয়ে উঠছিলো না। তো এখন রাত হয়ে গেছে, আর সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমিও খেতে বসে গেলাম। তো সব কিছুতে আমার তো একটা আসতে চাই, কি বলবো। তো চলো, okay, bye bye, good night, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।